চলে আসছি আমাদের ব্লগের নতুন ব্লগে।
Hello guys. ও ডাইনোসরের বাচ্চা।
ডাইনোসরের বাচ্চা, ওমা ওমা,
ও মাই গড, ডাইনোসরের গো, wow, alien.
dinosaur dinosaur.
Thank you very very. গরমের জ্বালা টিকিট তারি নাই, একটা এসি ফাটাও।
তো হ্যালো গাইস, আমরা চলে আসছি আমাদের ব্লগের নতুন ব্লগে।
Hello guys.
আমার সাথে আছে আমাদের পিয়াল মশাই, পণ্ডিত মশাই। আমরা হচ্ছে কি জানি বলে এই সুদূর সুইজারল্যান্ড থেকে চলে আসছি। সুইজারল্যান্ড থেকে আসছি, এখন হচ্ছে উনি আসছে হচ্ছে উগান্ডা থেকে। আমাদের পাশে দেখতে পাচ্ছেন যে এই এগুলো হচ্ছে আম গাছ।
Oh my god, আম গাছ। Oh my god, oh my god, আম গাছ, আম গাছ ভাই।
Oh my god, oh my god, এগুলো কি আম গাছ? আম গাছ দেখেন না, আম গাছ দেখতে পেয়েছি।
ও মাই গড, আম গাছ ভাই, এই প্রথমবার দেখলাম আম গাছ, এই প্রথমবার আম গাছ ভাই। কি সুন্দর সুন্দর আম পাতা ভাই। ভাই দেখেন ভাই, দেখেন ভাই, ভাই দেখেন দেখেন, ডাইনোসর ডাইনোসর
ও মাই গড, ডাইনোসর! এখানে হচ্ছে একজন ডাইনোসরকে যে কি খাবার দিচ্ছেন ডাইনোসরকে।
খাবার দিচ্ছে। ও ডাইনোসর, ও ডাইনোসর, ডাইনোসর,
ডাইনোসর অনেক সুন্দর, মাশাআল্লাহ, বেশ কিউট। ওমা, এদিকে অনেক বড় বড় ডাইনোসর আছেন।
ও ডাইনোসরের বাচ্চা, ওয়াও, ডাইনোসরের বাচ্চা।
একটা ডাইনোসর বাচ্চা, ডাইনোসর বাচ্চা, ওমা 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 ওমা।
Oh my god,
তো হচ্ছে আমরা এখানে চলে এসেছি। এখানে হচ্ছে এটা এই মানে কি জানি বলে সুলতান ডাইন। এখানে হচ্ছে আমরা কাচ্চি খাবো, কাচ্চি খেয়েছি। Oh my god, oh my god, খেজুর গাছ। Oh my god, oh my god, এটা কি? এটা তো ডাইনোসরের খাবার। এগুলো সবগুলো বাঁশঝাড়, দেখেছেন?
oh my god, oh my god, ghost, ghost, oh my god, ghost.
ওমা, এটা কি? লাল ছড়া, লাল শাড়ি পরা ভূত, লাল শাড়ি পরা ভূত। চলে এসেছি আমরা এখন মরুভূমিতে নামতে যাচ্ছি। মরুভূমি অনেক বড়, আপনারা হয়তো দেখে ভয় পাবেন। এই যে দেখুন মরুভূমি, সবগুলো মরুভূমি, এদিকে সব মরুভূমি।
Guys,
একটা ডাইনোসরকে নিয়ে যাবো, একটা না কয়টা, দুইটা, দুইটা ডাইনোসরকে নিয়ে যাবো এখান থেকে।
দুইটা দুইটা
এরপর হচ্ছে আমরা বাসে চলে যাবো। আচ্ছা না, এখানে একটা চাঁদও নাই, একটা সূর্যও নাই, এখানে চারদিকে অন্ধকার, গুটগুটে অন্ধকার, আমরা কিছু দেখতে পাচ্ছি না। আমরা হচ্ছে এই রোদের অভাবে ওনাকে দেখতে পাচ্ছি না, আমরা পিয়াল বাবু, পিয়াল মশাইকে দেখতে পাচ্ছি না। এখানে পুরো অন্ধকার, পুরো অন্ধকার।
চালিয়ে যেতে, হাঁটাহাঁটি চালিয়ে যেতে হবে।
হ্যাঁ, আমাদের আমাদের দুইটা ডাইনোসর নিয়ে যেতে হবে, অনেক কষ্টের। এই এখানে ডাইনোসর, ডাইনোসর গু, ডাইনোসর গু দেখতে পাচ্ছেন,
Oh my god, dinosaur go! Oh my god, she is real, real, she is real.
খুবই রিয়ার।
Oh my god, dinosaur go! Wow, nice, go, nice.
আপনারা দেখেছেন কোনোদিনও?
Wow, দেখছেন, দেখছেন ভাই আমার সাথে।
Hello guys, oh my god, oh my god, এটা কি?
Oh my god,
Oh my god, oh my god, dinosaur বাচ্চা, ডাইনোসর বাচ্চা। আমরা আস্তে আস্তে এখানে ডাইনোসর বাচ্চা হয়ে গেছে, এখন ডাইনোসর বাচ্চাটা নিয়ে যেতে হবে আমাদের। ও মাই গড, এটা রিয়ার বিষয়, রিয়ার বিষয়, রিয়ার বিষয়। এগুলো ডাইনোসরকে খেতে আসছে সিংহগুলা। এই সিংহগুলাকে আমাদের দূরে সরাতে হবে। এই শিউ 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 শিউ, যাও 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 যাও, চলে যাও, চলে যাও। একটু হসা করে মারো না। হচ্ছে পিয়াল মশাই ডাইনোসরের সব সরঞ্জাম নিয়ে নিয়েছে। এখন হচ্ছে আমরা বাসে যাবো।
কিংচাঙ্গো, কিংচাঙ্গো।
এগুলো কি? এটা কি দেখছি আমি? এটা তো alien. Oh my god, alien, alien, oh my god, alien guys, alien. আগে কখনো দেখিনি, আপনারা দেখেছেন গাইস? আপনারা দেখে থাকলে কমেন্ট করুন। এলিয়েন, এলিয়েন গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে একটা বিএমডাব্লিউ আছে, বিএমডাব্লিউ। এই বিএমডাব্লিউটা আমার। আর এদিকে হচ্ছে আমাদের পিয়াল মশাই হেঁটে হেঁটে যাচ্ছে ডাইনোসরগুলো নিয়ে। এদিকে একজন আছেন যিনি ডাইনোসরগুলো দেখে ভয় পাচ্ছেন অনেক।
এদিকে হচ্ছে আমাদের পিয়াল মশাই অনেক স্ট্রাগল করছেন। এই যে ডাইনোসর চলে যাচ্ছেন, ডাইনোসর, এই যে ডাইনোসর অনেক হেঁটে যাচ্ছে, ডাইনোসর বাচ্চা আছে, ডাইনোসর ডাইনোসর।
সবাই বসে আছে, সবাই বসে আছে।
এখানে সবাই বসে আছেন,
Alien alien alien
এখানে আমি কি Thank you, thank you very very fine fine, thank you, good good, thank you, thank you.
alien alien.
দান্না নাই, হ্যাঁ thank you, thank you.
এখানে সবাই বসে আছেন।
ওনাকে ওনাকে বালতি নিয়ে যাচ্ছে।
ইনি হচ্ছেন আমার দিদিমা।
এতক্ষণ মাছ আইন মাছ কুটিয়ে দেয়।
ও মাই গড গাইস, এটা কি? এটা তাল গাছ। ও মাই গড, ও মাই গড, আপনারা দেখেছেন কেন? ও মা, এটা কি? ও মা, ও মা, এটা কি? এটা কি? এটা তো এটা তো হলুদ পাখি, হলুদ পাখি। এখানে এখানে এটা হচ্ছে কাজ করতে করতে অনেক মানে ক্লান্ত।
ওনাকে দেখাও। কাজ করতে করতে এটার অভাব হয়, ঘর বানিয়ে না পারে।
এটা এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের মানে সুইমিং পুল, এটা আমরা সুইমিং পুল বানাবো। এখানে হচ্ছে একজনে, এখানে কেউ কি হয়তো আমি
গোবরের গরুর অভাবের সংসার কাজ করতেছে।
হ্যাঁ কি হবে?
গরমের জ্বালা টিকিট তারি নাই, একটা এসি ফাটাও বিদেশে।
এসি পাঠাও গাইস, এসি পাঠাও, সাবস্ক্রাইব করুন আমাদের আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ এখানে একটা এসি ফাটাও, আমরা গরমের জ্বালা মরে যাচ্ছি, গরমে টিকতে পারি নাই।
এখানে উনি হচ্ছে গরমে গেমে গেছেন অনেক। হ্যাঁ এটাই তো, হ্যাঁ এটাই। আপনারা একটা হচ্ছে ভিডিওটা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করলে আমাদের যা ভিডিওতে ইয়ে আসবে।
একটা এসি ফাটাও, একটা এসি ফাটাও। এখানে গরম বাড়ি টিকতে পারছি না, সব গরম গরম।
আর হচ্ছে বিদ্যুৎ অনেক সমস্যা করছে গাইস, আপনারা এই যে উনি আসতেছে, উনি অনেক কর্মজীবী মহিলা।
আর উনি আসতেছে, ওই যে ওই যে ওই যে গরু।
হচ্ছে এদিকে একটা এলিয়ান একটা ডাইনোসর নিয়ে আসছে, অনেক সুন্দর লাগছে। এই যে ডাইনোসর গাইস, ডাইনোসর ডাইনোসর বল বল বল। অনেক সুন্দর করে খাবার নিচ্ছেন। এই যে আপনারা দেখেছেন গাইস কখনো ডাইনোসরের খাবার? এই যে ডাইনোসরের খাবার, এই যে ডাইনোসরের খাবার, এই যে উট পাখি, উট পাখি গাইস, উট পাখি, উট পাখি।
গরুর খাবার নাই, মানুষ খায়।
এই যে আমাদের হচ্ছে ডাইনোসর খাবার খাচ্ছে। আপনারা কোনো কখনো খেয়েছেন কিনা আমাদেরকে জানাবেন, আপনারা কোনোদিনও খেয়েছেন কিনা এগুলো? আপনারা খেয়ে থাকলে আমাদেরকে জানাবেন। এখানে হচ্ছে পানির সমস্যা, এই জন্য সবগুলো পানি ডাইনোসরকে খাওয়ানো হচ্ছে। মহিলা উট পাখিদের উট পাখিদের অনেক খাবার খাওয়াচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে অনেক ব্রেনি মহিলা, উনি উট পাখিগুলোকে উট পাখিগুলোকে খাবার খাওয়াচ্ছেন। আপনারা কোনো কোনোদিনও খেয়েছেন কিনা আমাদেরকে কমেন্টে জানাবেন। হ্যাঁ, ভিডিওটা এখানে শেষ করছি, আপনারা সবাই ভালো থাকবেন।
ওটা ওর বউ, ওর যদি ভালো লাগে।
বাই দাও, বাই দাও, বাই দাও, বাই দাও, বেক্ষণ বাই দাও, tata tata.
Tata, thank you, thank you, thank you, fine, thank you.